তো গাইস এই যে মারা গঙ্গাসাগরে গিয়ে ছবি তুলেছে। এটা হলো আমার মা, এটা হলো আমার বাবা, এটা একটা মাইমা। ও মা, মাইমার শাশুড়ি মা গেছিল তাড়াতাড়ি।
হ্যাঁ, উনি বলছে না সবার থেকে উনি শক্ত হলো।
কি ঠাকুরের ছবি?
এগুলো সবার জন্য এনেছো?
কই?
এই আমাদের বাড়ি একটা রয়েছে না দা, এই ছবি দি ঠাম্মা এনেলো।
তো এইগুলো হলো পঞ্চপ্রদীপ। তো এটা হলো আমার আর এটা হলো মার। এই যে ঠাকুরের ছবি আছে অনেকগুলো, সব একই ছবি। আর এই যে ব্লেজার, সে লাগছে ব্লেজার। এটা হলো আমার বাবার। এইগুলো দেখো, এগুলো খুব সুন্দর। একটা আর সেম একটা, আর একটা, একটা হলো দাদার আর একটা হলো আমার বরের। তো দুজনের জন্য দুটো এনেছে। এইগুলো বেশ দারুণ হয়েছে। এটা হলো আমার পাপার টুপি, আমি একটু পরি। এই দেখো টুপিটা পরে আমার হেব্বি লাগছে। আর এই যে এই দেখো এতগুলো হাফ প্যান্ট, সব আমার বোনদের জন্য, আমার দাদার মেয়েদের জন্য, আমার জন্য, আমার ননদের জন্য, সবার জন্য। এই দেখো সেম প্যান্ট, এই যে মেয়েদের জন্য সবাই যে সবার জন্য এই প্যান্টগুলো এনেছে। আর এখানে দুটো হাইনিক গেঞ্জি আছে, একটা দেবে আমার দিদির ছেলেকে আর একটা দেবে আমার মামার ছেলেকে। উফ, এইগুলো না সত্যি বলতে দারুণ হয়েছে। আমার পাপার প্যান্টগুলো কই? আমার পাপার প্যান্টগুলো কই মা?
ওই ব্যাগে ভরে আছে।
আর একটা গামছা,
গামছা তো দুটো দেওয়া হয়ে
এই যে গামছা,
আর এটা সরিষার দাও আর আমার বাবার জন্য কিনে নিতে।
এই যে এই দেখো, এগুলো হলো আমার পাপার প্যান্ট। শুধু প্যান্টগুলো দেখো কতটা সুন্দর। এ একটা, এ একটা, এ একটা, একটা, একটা আর একটা। এই প্যান্টটা একটু বড় আছে, এটা পাপা একটু বড় হলেও পরতে পারবে, কিন্তু জাস্ট প্যান্টগুলো দেখো কতটা সুন্দর,
চন্দনের মেয়ের জন্য এই প্যান্ট নিয়েছে।
প্যান্টগুলো সব দারুণ হয়েছে। দেখো প্যান্টগুলোর কালার দেখো পাপা, এই যে 5টা প্যান্ট, তা প্যান্টগুলো জাস্ট দেখো কতটা সুন্দর। এবার তোমাদের দেখাবো গঙ্গাসাগরের প্রসাদ। তো এই এটা হলো গঙ্গাসাগরে মা আর বাবা পুজো দিয়েছিল সেই প্রসাদগুলো। তো এতে কি কি প্রসাদ থাকে সেগুলো তোমাদেরকে দেখাই। এই যে একটা ডালাই আছে প্রসাদগুলো সব। এই পিকচার মা আমাদের, ও মা দিদারা গেছিল তাই এনেছিল, বলো মা। এই যে,
পিসটা আমার মনে আছে।
এই যে,
এই না করলে নষ্ট হয়ে গেল।
এটা ঠাম্মাই না ছিল এরকম, আমাদের বাড়ি আছে একটা।
হ্যাঁ, তো
এই পিসটা বের করতে আমার কাছে।
এই দেখো, এই যে ঠাকুর, এই যে। আর এই দেখো এইখানে দেখো নারকোল ফাটিয়েছিল, এটা আমার পাপার নামে ফাটিয়েছিল। তো মারা তো অনেকদিন মানে প্রায় 5-6 দিন ধরে ছিল ওখানে, সেই জন্য একটু নারকোলটা একটু এ হয়ে গেছে, একটু নষ্ট মতন হয়ে গেছে।
তাই কই দেখি বের করতো।
এই যে
একটুখানি হালকা করে ওখানে এখান থেকে দিতে হবে।
বাবার কাছে দাও।
দাঁড়া দেখি।
আর এই যে হলো প্রসাদ, এই যে প্রসাদ,
এটা পুজো দেওয়া প্রসাদ ছয় ওই ফাইল করে।
এই যে হলো তাগা, একটাই তাগা বাবু নিয়ে দিয়েছিল।
ঠিক আছে,
আর এই যে নকুলদানা, এই যে তো আমার পাপার নামে নারকোলটা ফাটিয়েছিল।
আমার কাছে রেখে দাও।
তো এই যে হলো প্রসাদ। গঙ্গাসাগরে আমার মা বাবা এইগুলো আমাদের জন্য এনেছে, এই যে পুজো দিয়েছে।